লেবুর মধ্যে আপনারা কখনো এইভাবে দেশলাই কাঠি লাগিয়ে দেখেছেন? চলুন লেবুর মধ্যে কেন দেশলাই কাঠি লাগাবো দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি লেবু। লেবুটাকে আমি এইভাবে অর্ধেক করে কেটে নিলাম। অর্ধেক টুকরোই ব্যবহার করব আমরা। এখানে আমি লেবুর সঙ্গে নিয়ে নিচ্ছি দেশলাই কাঠি। দেশলাই কাঠির যে বারুদের অংশটা রয়েছে সেই অংশটাকে ভেঙে এইভাবে দেখুন আমি লেবুর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এখানে আমি 7-8টা মতো বারুদের অংশ দেশলাই কাঠির লেবুর মধ্যে এইভাবে আটকে নেব। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় বাড়িতে আমাদের ভীষণ মশার উৎপাত হয়, কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করলে স্বাস্থ্যেরও ক্ষতিকর, অনেকটা টাকাও লাগে। তাই এইভাবে লেবুর মধ্যে দেশলাই কাঠির বারুদের অংশ দিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে মশাকে খুব সহজেই তাড়িয়ে ফেলতে পারেন।